নদীয়ার তেহট্ট নিশ্চিন্তপুরে তৃতীয় শ্রেণীর ছায়ের মৃতদূর ঘটনায় এবার এলাকার দোষীদের ফাঁসির দাবিতে সোচ্চার মৃত ছায়ের বাবা।
ঘটনাটা যে গতকালের যে ঘটনা, আমার ছেলেকে যে যে গর্তে পাওয়া গেছে, হ্যাঁ, আশা করছি ছেলেটাকে অপহরণ করে, হ্যাঁ, প্রমাণ লোপের লোপাটের চেষ্টা করে ওখানে ফেলে দেওয়া হয়েছে। ওরা যখন অপহরণ করে জিনিসটাকে সাকসেস করতে পারবে না ভেবেছে, হ্যাঁ, ছেলে আমার বাইরে বের করতে নিয়ে যেতে পারবে না ভেবেছে, তখনই ওরা প্রমাণটাকে লোপাট করার জন্য ওখানে ফেলেছে।
তারা কি প্রতিবেশী আপনার?
হ্যাঁ, আমার প্রতিবেশী, আমার বন্ধু, আমি যা যে উৎপল, আমি ওর কাছ থেকে আমি ছোটোবেলা থেকে একই থালে মানুষ হয়েছি।
কি নাম? আচ্ছা।
আমি ওদের বাড়ির সাথে কোনো ধরনের ঝুট ঝামেলা কিচ্ছু, ওর সাথে কোনো ধরনের রাগারাগি কোনো কিছু নেই আমার।
কি মোট কি মোটিভ থাকতে পারে ওদের এই ঘটনার পেছনে?
কী মোটিভ থাকতে পারে আমি সেটা বলতে পারছি না। তা আমার মনে হচ্ছে যেন ছেলে আমার বাইরে পাচার করে দেওয়ার চক্রান্তে ছিল।
আপনারা যে অভিযোগ করেছেন আহ, চারজন তো গ্রেপ্তার হয়েছে, যারা দোষী কি শাস্তি চাইছেন আপনারা?
প্রশাসন যে শাস্তিটা দেবে, প্রশাসন চরম থেকে চরমতর শাস্তি চাই আমি, চরম থেকে চরমতরম শাস্তি। এই নির্মমভাবে কি করে এই কাজটা করতে পারে? একটা ফুলের মতো ছেলে আমার, হ্যাঁ, কি করে করতে পারে এটা? যারা করেছে তাদের আমি ফাঁসি চাই।
আপনার নাম?
আমার নাম সত্যেন্দ্রনাথ বিশ্বাস।
গিয়েছিলেন ওদের বাড়িতে?
ওই গিয়েছিলাম, মা কাঁদছে, ঠাকমা কাঁদছে, এইটুকুনি দেখলাম, আর কিছুই জানি না।
আপনারা তো আহ, শুনেছেন কি হয়েছে,
না, অত কিছু শুনিনি। ওই সব মোবাইলে ছবি দেখি দেখি।
কি পরিস্থিতি এখন পরিবারের? পরিবারের এখন পরিস্থিতিটা কি?
কি করে বলবো আমরা, নাকি বিদেশের লোক আমরা, আমাদের বাড়ি।
আপ-